কেউ সামনে যায় না, কেউ সামনে যায় না, কেউ সামনে যায় না।
এই ভাই একটু একটু।
সবাইকে, আমাদের সাংবাদিক বন্ধুদের, দেশবাসী এবং প্রবাসে সবাইকে প্রথমে শুভ নববর্ষ জানাই, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে Banglalink আজকে এমন একটা উদ্যোগ গ্রহণ করেছে, যার ফলে একদিকে যেরকম নববর্ষের আনন্দ আমরা উপভোগ করছি, অপরদিকে আমাদের ঐতিহ্যবাহী এই হাওরের যে মিঠামইন, অষ্টগ্রাম এবং ইটনার যে ঐতিহাসিক একটি অর্জন, আমাদের মহামান্য সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে বিস্ময়কর রাস্তাটি করে দিয়েছেন, যার ফলে আজকে হাওরবাসী যেরকম একটি আধুনিক সড়ক ব্যবস্থায় সংযুক্ত হয়েছে, অপরদিকে কিন্তু হাওর এলাকাটি একটি অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। আমি মনে করি যে Banglalink এর আজকের এই আয়োজনের মধ্য দিয়ে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম আলপনা, প্রায় আমি শুনেছি 14 কিলোমিটার জুড়ে একটা আলপনা অঙ্কন করা হচ্ছে, যেখানে কিন্তু প্রায় 650 শিল্পী অংশগ্রহণ করেছে। প্রায় 3 দিন ব্যাপী আলপনা অঙ্কন চলছে এবং আজকে এই 1431 বঙ্গাব্দ নববর্ষ আমাদের নতুন একটা মাত্রা দিয়েছে, যেটা আমাদের জাতীয় গণ্ডি পেরিয়ে আমাদের এই নববর্ষের উদযাপনটি আন্তর্জাতিক পর্যায়ে গিনেস ওয়ার্ল্ড বুকে স্থান করে নিতে যাচ্ছে। এর ফলে আমি বিশ্বাস করি যে আমাদের এই হাওরের এই পর্যটন কেন্দ্রটি এখন শুধু জাতীয় পর্যায়ে নয়, আন্তর্জাতিক পর্যায়ে অনেক বিদেশি পর্যটকদেরকেও আকর্ষণ করবে এখানে পরিদর্শনের জন্য।
এই ভাই।
দূর চেনেন ভাইয়া?
ঠিক আছে।
এই সামনে, এই উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বল, নিচে নিচে। এই ভাই, আমার কি দাঁত বের করে ভাই? এই ভাই ফোন সরেন, সরেন, এই ভাই সরেন,
এই হাত সরান। আপনারা ফোন তো দরকার নাই রে। আবারও ফোনটা দিলেন আপনি, আপনারটা দরকার নাই তো। হ্যাঁ,
এই সাদা গেঞ্জি, এইটা নাই কি আপনি পিছনে আসেন। এই সাদা গেঞ্জি, এই বালতি রেখে পিছনে আসেন।
হাওর অঞ্চলের খালি গল্প শুনেছি, কিন্তু কখনোই আসা হয়নি। এই প্রথমবার এলাম, কিন্তু এবার এলে আমি এসে যেটা দেখলাম সেটা হলো সবুজের সৌন্দর্য। আর সবাই আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আবার বর্ষাকালে আসার জন্য, তখন পানির সৌন্দর্য দেখার জন্য আসবো। এবং পরিকল্পনা আছে আগামীতে ইনশাআল্লাহ আমরা বর্ষাকালে একবার হাওড় অঞ্চলে আসবো। এবং এই এলাকায় এসে আমি খুবই আনন্দিত, কারণ এরা আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি মহামান্য আব্দুল হামিদের এলাকা, তিনি আমাদের অনেক শ্রদ্ধার মানুষ। ফলে এখানে আসতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আলপনা তো আমাদের বাঙালির ঐতিহ্য, এটা আমরা ঢাকা শহরে আগে থেকেই বিভিন্ন রাস্তায় করতাম। আপনারা হয়তো খেয়াল করবেন যে 21শে ফেব্রুয়ারির আগেও শহীদ মিনারে কিন্তু আলপনা আঁকা হতো। তো সেই থেকে আমরা মানিক মিয়া এভিনিউতে আমাদের সংসদ ভবনের সামনে আমরা শুরু করি। এবার আমরা গত বছর থেকেই ভাবছিলাম যে এই মিঠামইনের এই রাস্তার সংবাদ যখন আমরা পেয়েছি, তখন আমরা ভাবলাম যে এই দীর্ঘ রাস্তাটার কোনো সুযোগ নেওয়া যায় কিনা, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের মাথায় এলো যে এটা Guinness Book of World Record, সেখানে এটাকে উপস্থাপনা করা যায় কিনা। তো সেই চিন্তা থেকে আমরা এই উদ্যোগটি গ্রহণ করেছি এবং এটার সঙ্গে আমাদের সহযোগিতা করছেন Banglalink ও বার্জার।
ছবি তুলবে, তো সবার কাছে সহযোগিতা কামনা করছি।
আজকের এই নববর্ষে Banglalink একটি নতুন মাত্রা যুক্ত করেছে। সবাই মিলে আমরা Banglalink কে ধন্যবাদ অভিনন্দন জানাবো আর একটু বাংলামি করব। সেটা কিভাবে? বিশ্বের দীর্ঘতম আলপনা এখন আমাদের।
বিশ্বের দীর্ঘতম আলপনা এখন আমাদের, বিশ্বের দীর্ঘতম আলপনা এখন আমাদের। হোক উল্লাস, হোক বাংলামি, হোক উল্লাস, হোক বাংলামি। সবাইকে ধন্যবাদ।
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে এশিয়াটিক এক্সপো উদ্যোগে বার্জার এবং Banglalink এর সহযোগিতায় হাওরের অল ওয়েদার রোডে 15 কিলোমিটার আলপনা আঁকার মাধ্যমে একটা বিশ্ব রেকর্ড করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা আজকে উদ্বোধন হয়েছে। মাননীয় সংসদ সদস্য আসাদুজ্জামান নূর এসে এটা উদ্বোধন করেছেন। আপনারা জানেন যে এই হাওর একসময় অবহেলিত ছিল। বিগত 15 বছরে আওয়ামী লীগ সরকারের আমলে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের সদ্য সাবেক রাষ্ট্রপতির উদ্যোগে এই হাওরে ব্যাপক উন্নয়ন হয়েছে। এখানে একটি অল ওয়েদার রোড হয়েছে, যেটি ইতিমধ্যেই সারা দেশের মানুষ এটাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা সম্পর্কে তারা জেনেছে এবং তারা এখানে সেটা দেখতে আসে, ভ্রমণ করতে আসে। এবার যে আলপনা আঁকার মাধ্যমে ওই রাস্তাটির মধ্যে তো প্রায় 15 কিলোমিটার আলপনা আঁকার মাধ্যমে এটাকে গ্রিনিচ ওয়ার্ল্ড বুকে একটা রেকর্ড স্থাপন করার জন্য আজ থেকে সেটা কাজ শুরু হয়েছে। আশা করছি 2 দিনের ভিতরে এই আলপনা আঁকা শেষ হবে এবং সেটা গ্রিনিচ বুকে সেটা উঠবে। এবং আমি আনন্দিত যে এই হাওরের, এই অবহেলিত হাওরের রাস্তাটা গ্রিনিচ বুকে আসবে, এজন্য আসলে আমি খুব ভিতর থেকে খুব আনন্দিত এবং এই এলাকার মানুষও আনন্দিত। এতদিন শুধু দেশের মানুষ জেনেছে এই রাস্তা সম্পর্কে, এখন বিদেশিরাও জানবে এই রাস্তা সম্পর্কে, তারাও আসবে এই রাস্তাটা দেখার জন্য। আশা করছি যে আগামী 14 তারিখে মাননীয় প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেব আসবেন সেটাকে সর্বশেষ আঁচড় দেওয়ার জন্য। তারপরে থেকে আমরা সেটাকে আবার উন্মুক্ত করে দেব, মানুষ চলাচল করবে, এই আলপনা দেখবে। আমি ভিতর থেকে অত্যন্ত আনন্দিত এই বিষয়টাকে নিয়ে।
আসলাম, আমি হচ্ছে কিশোরগঞ্জ সদর থেকে এসেছি। তো আমি জানতে পারলাম যে এখানে সুন্দর আলপনা হচ্ছে, আর তারপর আবার ফেসবুকে অনেক জায়গায় দেখেছি পোস্ট হচ্ছে, তো এখানে দেখতে আসলাম আর কি যে কিরকম।
অনুভূতিটা কেমন?
আমার অনেক ভালো লাগছে, কারণ আমাদের হচ্ছে এটা হাজার বছরের ঐতিহ্য আমাদের PohelaBoishakh. তো এই উপলক্ষে যেহেতু এখানে আলপনা করা হয়েছে, অবশ্যই আমার অনেক ভালো লাগছে।
আমি কিশোরগঞ্জ সদর থেকে আসছি, বাসাগাড়ি শিক্ষকপল্লী। আমি জানতাম না যে এনে আলপনা। তো আমার দুইজন বোন, ওই বোনদের সাথে আসছি আজকে এনে, এসে দেখি রাস্তার মধ্যে আলপনা আঁকা। আর কালকে PohelaBoishakh, এই পহেলা বৈশাখের জন্য আমি খুবই আনন্দ এবং এসে খুবই আশ্চর্য হয়েছি যে এটাও সম্ভব যে এত সুন্দর করে আঁকা। তো আমি খুবই আজকে অনেক খুশি আর হ্যাপি।
আজকে যে আপনারা জানেন যে আলপনার কাজটি হচ্ছে, এটা ওয়ার্ল্ড সারা বিশ্বের মধ্যে যে রেকর্ড ছড়ানোর জন্য আমরা ইতিমধ্যে শুনেছি যে আলপনার কাজটি বাঙালি হিসাবে আমাদের সবচেয়ে বড় পাওয়া, যে হলুদের রাস্তায় 14 কিলো রাস্তার উপরে এই আলপনার কাজ হচ্ছে, যা এই বিশ্বের বুকে এই প্রথম, যেটা আমাদের ইটনা মিঠামইন অষ্টগ্রামের এই মিঠামইনের এই হলুদের রাস্তার মধ্যে হচ্ছে। এটা আমাদের হাওরবাসী এবং সকলের জন্য সবচেয়ে বড় পাওয়া।
আলপনা Boishakh 1431, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো আমরা হাওরের মাঝখানে আলপনা দেখতে চলে এসেছি। টোটাল 14 কিলোমিটার আলপনা এখানে মিঠামইন টু অষ্টগ্রাম পর্যন্ত করা হয়েছে। তো দেখে খুবই ভালো লেগেছে। এত দূর থেকে আসা সার্থক হয়েছে আমাদের। আর কি বলবো, <laughs> আমাদের ভাটির রাজ্য যে মানে মিঠামইন সবার চোখে এখন সুন্দরভাবে ফুটে উঠেছে। সবাইকে অনেক ধন্যবাদ।
গ্রামের বাড়ি ইটনা। ঈদ এইবার পবিত্র ঈদ উল ফিতরে একটা দীর্ঘ লম্বা ছুটি পেয়েছি। সেই ছুটির সাথে এই পহেলা বৈশাখের ছুটিটাও একসাথে হয়ে গেছে। এই উপলক্ষে মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত যে সড়কটুকু 14 কিলোমিটার জায়গা, সেই জায়গাটা পুরা রঙিন আলপনা আলপিত হয়েছে। এর সাথে অনেকগুলো প্রতিষ্ঠানও জড়িত আছে। আচ্ছা, অনেকগুলো প্রতিষ্ঠানও জড়িত আছে। তো এটা আসলে ইটনাবাসীর জন্য একটা বিশাল গৌরবের ব্যাপার। টোটাল পহেলা বৈশাখটার যে এই উদযাপন, এটা এই ভাটি এলাকার মতো একটা জায়গা উদযাপিত, এইভাবে উদযাপিত হবে। শুনেছি যে এটা গিনেস বুকেও এটার এই রেকর্ডটা অন্তর্ভুক্ত হওয়ার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এটা হলে এই ভাটি এলাকা একসময় যেমন ভাবে অবহেলিত ছিল, সেই অবহেলাটার অনেকটা পরিত্রাণ ঘটবে। এটা বিশ্বের বুকে নতুন ভাবে আমাদের মহামান্য রাষ্ট্রপতি যেভাবে এই এলাকাটাকে সমৃদ্ধ করেছে, এই অনুষ্ঠানটা এটাকে আরো উজ্জীবিত করবে পুরা এশিয়ার বুকে, এমনকি সারা পৃথিবীর বুকেই এটা একটা অনন্য রেকর্ড অবতীর্ণ করবে। এই অনুষ্ঠানের সাথে আমি সংযুক্ত হতে পেরে নিজে আমি পরিবার সহ অত্যন্ত গর্ববোধ করছি। সবাই।
হাওরের মাঝখানে এরকম আলপনা যেটা ভাটি অঞ্চলকে আরো রাঙিয়ে উঠেছে। এরপরে ঈদের পরে এটা আলপনাটা দেখা গেছে ঈদকে আরো দ্বিগুণ আনন্দিত করেছে এবং এর জন্য সবাইকে আন্তরিক, এটার সাথে যারা সম্পৃক্ত আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।